হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার চলে এসেছি ধামাকাদার একটা Unboxing video নিয়ে। তো সকালবেলায় আমার একটা পার্সেল চলে এসেছে Myntra থেকে। তো let's start. পার্সেলটা আমি এখন এই দেখো আনবক্সিং কিছুই করিনি, তো because তোমরা আমার একটা family, YouTube family, Facebook family, Insta family সবাই, তো তোমাদের সাথে শেয়ার না করলে আমার কিচ্ছু ভালো লাগে না। তো চলো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। পার্সেলটা এখন খোলা যাক, চলো। গেস করো তোমরা, বলো তো এর মধ্যে কি হতে পারে। তো ফাইনালি চলো আমি খুলে ফেলেছি এটা। তো চলো বেশি দেরি না করে এই দেখো, চলো এর ভিতর থেকে কি কি বেরোয় দেখো। এই দেখো খুলে গেছে, প্রথমে বেরোলো এই দেখো, এই যে জাবরগুলো, এই যত জাবর আছে জাবড়া, এগুলো জানি না কি করতে দেয় এগুলো। ও ওয়াও, দেখো কি এসছে। এই দেখো, এই একটা, এই একটা, এটা, ও এই দেখো গাইস, কি বলতো এটা, নেল পালিশ, এলেটিন কোম্পানির নেল পালিশ। এই একটা কালার ইয়েলো, এই একটা কালার, দুটো দুটো কালার। আর এটা কি বলতো, এটা গেস, চলো এটাও তোমাদেরকে খুলে দেখাচ্ছি কি এটা। এই দেখো তিনটে, এগুলো হচ্ছে আমার পুজোর শপিং, তিনটে নেল পালিশ। আরও বাকি আমার পার্সেল আসবে, এখনও আসেনি, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো বাকি পার্সেলগুলো। তো এই তিনটে কালার কেমন হয়ে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।